আপনি তো একটা লেজেন্ডারি অ্যাকাউন্ট করে ফেলছেন DLS এ, কিন্তু এখন প্লেয়ার ম্যাক্স করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে। নির্দিষ্ট প্লেয়ার ম্যাক্স করতে পারছেন না, প্রত্যেকটা প্লেয়ার একটু একটু করে বাড়ছে, যার কারণে পুরো টিম ম্যাক্স হতে অনেক সময় লাগবে। তবে চিন্তা করবেন না, আজকে আমি আপনাকে এমন কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে আপনি খুব দ্রুত এবং সহজে আইডি ম্যাক্স করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে আপনি আসন্ন সকল আপডেট, নিউজ এবং DLS এর হিডেন টিপস এবং ট্রিক্স সম্পর্কে জানতে পারবেন। তো আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। অনেক কষ্ট করে DLS অ্যাকাউন্ট লেজেন্ডারি করে ফেললাম, কিন্তু প্লেয়ার ম্যাক্স করতে গিয়ে এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আপনি যদি শুধু ডায়মন্ডস দিয়ে আইডি ম্যাক্স করতে চান, তাহলে সহজে আইডি ম্যাক্স করতে পারবেন না। DLS এ সাধারণত Legendary Player ম্যাক্স করার জন্য তিনটি কোচিং সিস্টেম থাকে। এর মধ্যে একটাও শুধু গোলকিপারদের জন্য, আর বাকি দুটি ফরওয়ার্ডস, মিডফিল্ডার্স এবং ডিফেন্ডার্সদের জন্য। তাছাড়া একটা কোচিং আছে যা শুধু স্পেশাল প্লেয়ারদের জন্য, যেমন classic cards, champions cards, dream stars, এই ধরনের কার্ডগুলোর জন্য। আজকে আমরা কথা বলবো কিভাবে শুধু লেজেন্ডারি প্লেয়ারদের খুব দ্রুত ম্যাক্স করা যায়, কারণ এই প্লেয়ারদের নির্দিষ্টভাবে কাউকে ম্যাক্স করা যায় না। তবে চিন্তা করবেন না, আমি এখন আপনাদের জানাবো কিভাবে খুব দ্রুত লেজেন্ডারি প্লেয়ারদের ম্যাক্স করবেন। আপনার টিম পুরো লেজেন্ডারি কিনা কমেন্টে জানাবেন। তো লেজেন্ডারি প্লেয়ার ম্যাক্স করতে আমরা দুটি কোচিং সিস্টেম পাবো, টেকনিক্যাল কোচিং আর ফিটনেস কোচিং। টেকনিক্যাল কোচিং দিয়ে আপনি প্লেয়ারদের বল কন্ট্রোল, পাসিং, শুটিং এবং ট্যাকলিং বাড়াতে পারবেন, আর ফিটনেস কোচিং দিয়ে স্ট্রেংথ, স্ট্যামিনা, স্পিড এবং অ্যাক্সেলারেশন বাড়ানো যাবে। এখন এই দুটি কোচিং কাদের জন্য এবং কিভাবে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করা যাবে তা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব। আজকের ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তাই শুধু মূল বিষয়গুলো বলছি। এগুলোকে আরও তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কমন, রেয়ার এবং লেজেন্ডারি। এবং এই ধরনের কার্ড ব্যবহারের ফলে আপনার প্লেয়ারের উন্নতি ভিন্নভাবে হবে। কমন কোচিং ব্যবহার করলে আপনার প্লেয়ারের উন্নতি ভিন্নভাবে হবে, শুধুমাত্র একটি স্ট্যাটে উন্নতি পাবে। এটি সাধারণত ফ্রি পাওয়া যায় এবং সহজে সংগ্রহ করা যায়, কিন্তু এটি দ্রুত ফলাফল দেবে না। Rare কোচিং ব্যবহার করলে আপনি দুটি স্ট্যাট একসাথে উন্নত করতে পারবেন। এটি লাইভ টুর্নামেন্টে জিতলে বা কয়েন্স দিয়ে পাওয়া যায়। Legendary Coaching. Legendary Coaching আপনাকে একটি প্লেয়ার থেকে তিনটি স্ট্যাট একসাথে বাড়াতে দেয়। এটি পেতে প্রচুর ডায়মন্ডস প্রয়োজন এবং একে ব্যবহার করলে আপনার স্কোয়াড দ্রুত উন্নতি পাবে। দেখুন, লেজেন্ডারি কোচিং সবচেয়ে কার্যকরী, কারণ এটি আপনাকে একসাথে তিনটি স্ট্যাট উন্নত করার সুযোগ দেয়। তবে এর জন্য যথেষ্ট ডায়মন্ডস এবং কোয়েন্স দরকার, তাই সঠিকভাবে কিভাবে এগুলো অর্জন করা যায় সেটা জানতে হবে। এই কোচিং কার্ডের সবচেয়ে বড় সুবিধা হলো, একে দিয়ে আপনি প্লেয়ারদের একসাথে তিনটি স্ট্যাট খুব দ্রুত উন্নত করতে পারবেন, যার ফলে স্কোয়াড ম্যাক্স করার সময় অনেক কমে যাবে। সুতরাং যদি আপনি দ্রুত আপনার প্লেয়ারদের ম্যাক্স করতে চান, তাহলে লেজেন্ডারি কোচিং সবচেয়ে কার্যকরী হবে। তবে মনে রাখবেন, এটি বেশ কঠিন এবং অনেক ডায়মন্ডস খরচ হতে পারে। রেয়ার কোচিংও ভালো, কারণ এতে দুটি স্ট্যাট একসাথে বাড়ানো যায়। আর কমন কোচিং যদিও ফ্রি পাওয়া যায়, তবুও শুধুমাত্র একটি স্ট্যাট বাড়াতে সক্ষম, যা খুব বেশি কার্যকরী হবে না যদি আপনি দ্রুত ম্যাক্স করতে চান। এগুলো ব্যবহার করে আপনি আপনার স্কোয়াড খুব দ্রুত ম্যাক্স করতে পারবেন, তবে কোচিং সিস্টেমের সঠিক ব্যবহারটা জানা জরুরি। এখন কথা বলবো কিভাবে আপনি খুব দ্রুত কোচিং কার্ড পাবেন এবং আপনার প্লেয়ারদের উন্নতি ঘটাতে পারবেন। তো কোচিং কার্ডের জন্য প্রধানত দুটি গুরুত্বপূর্ণ উপায় আছে, কোয়েন্স এবং ডায়মন্ডস। প্রথমত, আপনার যদি কোয়েন্স থাকে, তাহলে আপনি কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে কোচিং কার্ড পেতে পারেন। লেজেন্ডারি প্লেয়ার কিনে রিলিজ দেয়া। আপনি কোয়েন্স দিয়ে লেজেন্ডারি প্লেয়ার কিনে তাকে রিলিজ দিয়ে দিতে পারেন। রিলিজ দেওয়ার সময় আপনার সামনে দুটি কোচিং কার্ড সাজেস্ট হবে, একটি টেকনিক্যাল কোচিং এবং একটি ফিটনেস কোচিং। আপনি যেটা প্রয়োজন তা নিয়ে নেবেন। তবে রিলিজ দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন আপনার গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট প্লেয়ার রিলিজ না হয়ে যায়। এইভাবে আপনি রিলিজ করে নতুন কোচিং কার্ড পেতে পারেন, যেগুলো দিয়ে আপনার প্লেয়ারদের উন্নতি ঘটাতে পারবেন। তবে এই পদ্ধতিতে বেশ কিছু কোয়েন্স খরচ হবে এবং নিশ্চিত হতে হবে যে আপনি কোন প্লেয়ারদের ট্রেড করছেন এবং যে কোচিং কার্ড প্রয়োজন তা পাচ্ছেন। দ্বিতীয় উপায় হল লাইভ টুর্নামেন্টে জয়ী হয়ে কোচিং কার্ড পাওয়া। এটি একটি খুব কার্যকরী উপায়, কারণ এখান থেকে আপনি শুধু কোয়েন্সই পাবেন না, সাথে রেয়ার এবং লেজেন্ডারি কোচিং কার্ডও পেতে পারেন। লাইভ টুর্নামেন্টে জয়ী হলে আপনি রেয়ার কোচিং কার্ড পেতে পারেন। রেয়ার কোচিং কার্ড দিয়ে আপনি দুটি স্ট্যাট একসাথে বাড়াতে পারবেন, যা অনেক কার্যকরী যখন আপনি দ্রুত স্কোয়াড ম্যাক্স করতে চান। যত বেশি লাইভ টুর্নামেন্ট জিতবেন, তত বেশি রেয়ার কোচিং কার্ড পাবেন, যা আপনার প্লেয়ারদের উন্নত করতে সাহায্য করবে। লাইভ টুর্নামেন্টে আরও একটি উপকারিতা হল লেজেন্ডারি এজেন্ট কার্ড পাওয়া। এই কার্ডটি ব্যবহার করে আপনি একজন লেজেন্ডারি প্লেয়ার পেতে পারেন। এছাড়া এই লেজেন্ডারি প্লেয়ারকে রিলিজ দিয়ে আপনি একটি রেয়ার কোচিং কার্ডও পেতে পারেন, যা আপনার স্কোয়াড ম্যাক্স করার জন্য অনেক কাজে আসবে। ডায়মন্ডস দিয়ে আপনি সরাসরি লেজেন্ডারি কোচিং কার্ড কিনতে পারেন, যা খুব দ্রুত প্লেয়ারদের উন্নতি ঘটাতে সাহায্য করবে। লেজেন্ডারি কোচিং কার্ড দিয়ে আপনি তিনটি স্ট্যাট একসাথে বাড়াতে পারবেন, তবে এতে ডায়মন্ডস অনেক বেশি খরচ হবে।
समझ रहे हो?
समझ रहे हो आप?
কিছু বিশেষ ইভেন্ট এবং ডেইলি রিওয়ার্ড থেকেও আপনি কোচিং কার্ড পেতে পারেন। খুবই সাধারণ একটা উপায় হলো ডেইলি রিওয়ার্ডগুলো নিতে থাকুন। প্রতিদিন লগ ইন করলে কিছু কোয়েন্স এবং মাঝে মাঝে কোচিং কার্ড পাওয়া যায়। যদিও এই কার্ডগুলি খুব ছোট, তবে নিয়মিত সংগ্রহ করলে কিছু সাহায্য হতে পারে।
তাহলে আপনি দেখলেন যে কোচিং কার্ড পেতে বেশ কিছু উপায় আছে।
কোয়েন্স দিয়ে player release, live tournament, diamonds দিয়ে কোচিং কার্ড কেনা এবং ফ্রি রিওয়ার্ডস থেকে। সবচেয়ে ভালো উপায় হলো লাইভ টুর্নামেন্ট এবং কোয়েন্স দিয়ে লেজেন্ডারি প্লেয়ার রিলিজ করা, কারণ এতে আপনি একসাথে অনেক কোচিং কার্ড পেতে পারেন। তবে যদি আপনি দ্রুত এবং কার্যকরভাবে প্লেয়ার ম্যাক্স করতে চান, তবে ডায়মন্ডস দিয়ে লেজেন্ডারি কোচিং কার্ড কিনে প্লেয়ারদের উন্নতি করা সবচেয়ে ভালো পদ্ধতি।
তো আজকের ভিডিওটিতে আমরা DLS এর লেজেন্ডারি প্লেয়ার্স দ্রুত ম্যাক্স করার জন্য বেশ কিছু টিপস এবং টেকনিক্যাল স্ট্র্যাটেজি আলোচনা করেছি।
কিন্তু শেষ মুহূর্তে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কৌশল দিয়ে আপনাদের সাহায্য করতে চাই, যা আপনার স্কোয়াডকে দ্রুত ম্যাক্স করতে সহায়ক হবে।
अभी मजा आएगा ना।
এখন পর্যন্ত আমরা যে কোচিং কার্ডের কথা বলেছি, সেগুলো সঠিকভাবে ব্যবহারের গুরুত্বটা না বললেই নয়। আপনি যদি দ্রুত ম্যাক্স করতে চান, তাহলে লেজেন্ডারি কোচিং সবচেয়ে বেশি কার্যকরী হবে। তবে এই কার্ড পাওয়ার জন্য আপনাকে অনেক ডায়মন্ডস খরচ করতে হবে। তাই যেহেতু এটা খরচিলা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে অনেক কৌশলীভাবে এগুলো ব্যবহার করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, রেয়ার কোচিং কার্ডস আপনি লাইভ টুর্নামেন্ট থেকে পেতে পারেন, যেগুলো দিয়ে আপনি দ্রুত টু স্ট্যাট বাড়াতে পারবেন। তবে কমন কোচিং কার্ডস ফ্রি পাওয়া যায়, তবে এগুলো দ্রুত ম্যাক্স করার জন্য খুব কার্যকরী নয়, কারণ এগুলো কেবলমাত্র একটি স্ট্যাট বাড়াতে পারে। লাইভ টুর্নামেন্টে নিয়মিত অংশগ্রহণ করা নিশ্চিত করবে যে আপনি প্রাপ্ত রিওয়ার্ডগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। লাইভ টুর্নামেন্টে প্রতিযোগিতা করে আপনি legendary agent cards, rare coaching cards এবং কয়েন্স অর্জন করতে পারবেন। এগুলোর মাধ্যমে আপনার লেজেন্ডারি প্লেয়ার্স দ্রুত ম্যাক্স হতে সাহায্য করবে। তবে মনে রাখবেন যে প্রতিটি টুর্নামেন্টের জন্য আপনার স্কোয়াড প্রস্তুত রাখুন। স্কোয়াডের সঠিক কোচিং কার্ড এবং ব্যালেন্স থাকা প্রয়োজন।
স্কোয়াড ম্যানেজমেন্টও একটি গুরুত্বপূর্ণ দিক। আপনি যদি একটি শক্তিশালী স্কোয়াড তৈরি করেন, তবে সেটা আপনাকে দ্রুত লেজেন্ডারি প্লেয়ার্স ম্যাক্স করতে সাহায্য করবে। তবে স্কোয়াডের সাইজ খুব বড় করবেন না। 17 থেকে 18 জন প্লেয়ার নিয়ে কাজ করলে আপনার স্কোয়াড দ্রুত ম্যাক্স হবে, কারণ আপনি একসাথে কিছু প্লেয়ারকে উন্নত করতে পারবেন। স্টার্টিং 11 এবং সাবস্টিটিউট প্লেয়ার্স 6 থেকে 7 জন নিয়েই কাজ করতে চেষ্টা করুন। একসাথে 17 থেকে 18 জন প্লেয়ারকে উন্নত করতে পারলে সময়ও কম লাগবে। কোয়েন্স এবং ডায়মন্ডসের সঠিক ব্যবহারের বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ। যত বেশি কোয়েন্স এবং ডায়মন্ডস সংগ্রহ করবেন, তত বেশি কোচিং কার্ড পেতে পারবেন। লেজেন্ডারি কোচিং কার্ডস মূলত ডায়মন্ডস দিয়ে কেনা যায়, তাই খেয়াল রাখুন আপনি সেগুলো সঠিকভাবে ব্যবহার করছেন কিনা। এছাড়া
লাইভ টুর্নামেন্টে অংশগ্রহণ করে আপনি কয়েন্স উপার্জন করতে পারবেন এবং সেগুলো দিয়ে লেজেন্ডারি প্লেয়ারও কিনতে পারবেন। যত বেশি কয়েন্স এবং ডায়মন্ডস আপনার কাছে থাকবে, তত দ্রুত Legendary Players ম্যাক্স করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যে প্লেয়ারটি রিলিজ করছেন, সেটি সঠিকভাবে নির্বাচন করছেন। আপনি যখন একটি লেজেন্ডারি প্লেয়ার রিলিজ করবেন, তখন নিশ্চিত করুন যে আপনার কাছে যা প্রয়োজন তা হবে। রিলিজ করার সময় টেকনিক্যাল এবং ফিটনেস কোচিং কার্ড সঠিকভাবে ব্যবহার করুন। তবে মনে রাখবেন, ইম্পর্টেন্ট প্লেয়ার্স যেন রিলিজ না হয়ে যায়।
সবশেষে ধৈর্য রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার গেমে অনেক ধাপ রয়েছে এবং স্কোয়াড ম্যাক্স করতে কিছুটা সময় লাগবে। আপনি যদি নিয়মিতভাবে কোচিং কার্ড এবং কয়েন্স সংগ্রহ করেন, তবে সময়ের সাথে সাথে আপনার স্কোয়াড ম্যাক্স হয়ে যাবে। তবে এর জন্য ধৈর্য প্রয়োজন। আপনি যদি অস্থির হয়ে যান এবং খুব তাড়াতাড়ি সবকিছু করতে চান, তাহলে হয়তো সময় বেশি নেবে। তবে ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার স্কোয়াড ম্যাক্স করতে পারবেন। তাহলে আজকের ভিডিও থেকে আপনি শিখে ফেলেছেন কিভাবে লেজেন্ডারি প্লেয়ার্স দ্রুত ম্যাক্স করবেন এবং কিভাবে কোচিং কার্ড সঠিকভাবে ব্যবহার করবেন। লাইভ টুর্নামেন্টে অংশগ্রহণ, সঠিক কোচিং কার্ড নির্বাচন এবং স্কোয়াড ম্যানেজমেন্ট, এই সব কিছুই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন বাজিয়ে দিন। এতে করে আপনি নতুন নতুন DLS টিপস এবং গেম আপডেটস সম্পর্কে জানতে পারবেন। আর হ্যাঁ, আপনার লেজেন্ডারি টিম নিয়ে আমাকে কমেন্টে জানান, আমি আগ্রহ সহকারে সেগুলো দেখব। ধন্যবাদ এবং শুভকামনা আপনার DLS যাত্রার জন্য।